হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনাদের আবারও স্বাগতম আমার চ্যানেলে আরও একটা নতুন সেল পোস্টে। মূলত আজকে বেশ কিছু কবুতর দেখাবো আপনাদের, এবং যারা ডিরেক্টলি নিয়ে ফ্লাইং করানোর জন্য কবুতর খুঁজতেছেন, ভালো মানের উড়ানোর জন্য বাচ্চা খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা থাকবে। আশা করি যারা নেবেন অবশ্যই বুঝে শুনে দেখে তারপরে কবুতর পারচেস করবেন, কেননা আবেগের বশবর্তী হয়ে আপনি শর্টে কবুতর নিয়ে নেবেন, পরবর্তীতে যে ফ্রাস্ট্রেটেড ফিলিংস যেন আপনার ভিতরে না আসে। আর বরাবরই আমি কবুতর যেটা যতটুকু জানি কবুতরের জাত সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। এখন শুরুতে যে বাচ্চা জোড়া আমার হাতে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বলবেন অবশ্যই, কবুতর জোড়া হচ্ছে এক পেয়ার কেটিএম এবং ওমান দিয়ে মেকিং করা এক পেয়ার কবুতর। মাশাআল্লাহ বলতে ভুলবেন না অবশ্যই। কবুতর জোড়া স্ট্যান্ডিংও যেমন সুন্দর, কালারও মাশাআল্লাহ খুবই সুন্দর, যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। এবং পায়ে ব্ল্যাক কালারের ট্যাগ করানো আছে। এটা সম্ভাব্য নর বাচ্চা এবং স্ট্যান্ডিং তো দেখেই বুঝতে পারতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে দাঁড়ায় কবুতর, এবং কালার কালার কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকে যে কবুতরগুলো আপনাদের আমি দেখাতে যাচ্ছি একটা যথেষ্ট রিজনেবল প্রাইসের ভিতরে, যেহেতু মেকিং করা কবুতর, এটা কেটিএম ওমান প্লাস সাকিও দেওয়া আছে এর ভিতরে, কিছুটা percentage twenty five percent Psaki দেওয়া আছে এর ভিতরে, যার কারণে কবুতরের ফ্লাইং টাইম এবং মেমোরি মাশাআল্লাহ খুবই ভালো আসছে। আর এদের বাচ্চা কাচ্চা আগে পরেও যে কোনো জায়গায় দিয়েছি আমি, দুই জায়গা দেওয়া হয়েছিল, দুই জায়গায় মাশাআল্লাহ তারা স্যাটিসফাইড কবুতর নিয়ে। সো যদি কারো এই বাচ্চা জোড়া পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে plus double eight zero one double nine three zero double eight two nine four, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বাট দামাদামির কোনো অপশন নাই, মাত্র পঁচিশশো টাকা। আসলে পঁচিশশো টাকার ভিতরে এই কোয়ালিটির বাচ্চা আমার পক্ষে এর থেকে কমে দেওয়া সম্ভব না, যার কারণে আজকে যে বাচ্চাগুলো দেখাইতেছি মাশাআল্লাহ আশা করি আপনাদের ভালো হবে। পায়ে তিন এবং চার নাম্বার, মানে একটার পায়ে তিন নাম্বারের ট্যাগ করানো আছে ব্ল্যাক কালারের, আর একটার পায়ে ট্যাগে চার নাম্বার করা আছে। তিন এবং চারের এই কেটিএম ওমান এবং সাকির কম্বাইনলি মেকিং করা এক পেয়ার কবুতর, যাদের স্ট্যান্ডিং প্লাস ওরার দিক থেকে বেশি ফোকাস, তাদের জন্য দেয়া থাকলো। অবশ্যই যদি কারো পছন্দ হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। আশা করি যেই নেবেন আপনাদের কাছে যে কবুতরের ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। তো যেহেতু আপনারা জানেন বরাবরই আমি একটু লম্বা ভিডিও করতে পছন্দ করি, কবুতরকে লম্বা টাইম ধরে আপনাদের দেখানোর চেষ্টায় আছি। আশা করি দেখে আপনাদের ভালো লাগতেছে। আর একটা বিষয়, কবুতরের মায়ের মধ্যে কনফার্মেশন আমি কখনোই দিতে পারি না বা দিতে চাইও না। মূলত অনেক সময় জোড়া ধরে মাদি জোড়া ধরে নর এরকম হয়ে হতেই পারে। এটা জেনে শুনে বুঝে যারা আমার কাছ থেকে কবুতর পারচেস করতে চান তাদের জন্য থাকলো welcome, otherwise ভাই স্কিপ করতে পারেন ভিডিওটা, কোনো সমস্যা নাই। এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক পেয়ার কেটিএম কবুতরের বাচ্চা। এখন যদি বলেন যে ভাই কেটিএম এর তো গায়ে ছাপ হয়, এটা মূলত দুই হাজার উনিশের কেটিএম যেটা আসছিল ফার্স্টের দিকে, ফার্স্ট সিরিজে বাংলাদেশের যে কেটিএমগুলো ঢুকছিল গায়ে ছাপ কমের ভেতরে যেগুলো ছিল সেই কেটিএমের বাচ্চা। এবং বাচ্চা জোড়া অলরেডি পাঁচ থেকে ছয় ফেদারে চলে গেছে, পায়ে আমার নামের বাদ ট্যাগ করানো আছে। স্ট্যান্ডিং যেমন মাশাআল্লাহ স্ট্যান্ডার্ড স্ট্যান্ডিং প্লাস বন্দলেস, জোর হাড় সব দিক থেকে ওভারঅল পারফেক্ট কন্ডিশনে আছে। যদি কারো এই বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। আশা করি এই কবুতর আপনাকে নিরাশ করবে না। কালার এবং বডি স্ট্রাকচারে যা বলে কবুতর আকাশে দিলেও ভালো রেজাল্ট পাবেন, আর ব্রিডার ব্রিডার বানালেও আপনি নিঃসন্দেহে ভালো ব্রিডার হবে আপনার ঘরের ইনশাল্লাহ। যদি কারো এই বাচ্চা জোড়া পছন্দ হয় মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে কবুতর জোড়ার দাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার কাছ থেকে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভাই পঁয়ত্রিশশো টাকা বলতে কিন্তু পঁয়ত্রিশশো টাকাই। আজকে একদম স্বল্প দামে আপনাদের কিছু কবুতর দেখাইতেছি, যেগুলা হয়তোবা আপনাদের পছন্দ হবে এবং কবুতর চয়েস হলে আপনারা মানে যদি আপনার প্রয়োজন হয়, আসলে নিডেড হয়, তো অবশ্যই নিয়ে নিতে পারেন। কেননা কবুতর জোড়া আজকে যে কয় জোড়া কবুতর দেখাবো প্রত্যেক জোড়া কবুতরই পারফেক্ট কোয়ালিটি এবং শেপে আছে এবং প্রাইসটা যথেষ্ট রিজনেবল প্রাইসের ভিতরে আমি রাখার চেষ্টা করছি। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে এক পেয়ার ডাবালা কবুতরের বাচ্চা এবং কবুতর জোড়া যেমনটা দেখতে সুন্দর তেমনটা স্পিডি কবুতর। স্পিডি বলতে যেটা বুঝাইতে চাইছি মূলত কবুতরে খুব দ্রুত দমে আসার জন্য পারফেক্ট কোয়ালিটির এক পেয়ার কবুতর। এবং এদের পায়ে আপনারা যদি খেয়াল করেন সিক্সটি এইট এবং সিক্সটি সেভেন মেবি আর কি, I mean সিরিয়ালের ট্যাগ করানো আছে, টিপ ট্যাগ, ইয়েলো কালারের ট্যাগ পায়ে করানো আছে। আরেকটা জিনিস যদি খেয়াল করেন, এই জুম করার ক্ষেত্রে ক্লিয়ারলি বুঝতে পারছেন পায়ের রংটা কিন্তু জাম কালারের। আসলে জাম কালার বলতে একটু ডার্কিশ টাইপের পা যে কবুতরগুলো হয়, অতিরিক্ত হিট সহ্য করে কবুতর ওড়ার ক্ষমতা রাখে এবং পিওর নাসালে যদি থাকে তখন কবুতরগুলোর অনেক সময় ব্রিডের মানে ব্রিডার কবুতরের বা বাচ্চা ব্রিডারের থেকে বাচ্চার পায়ে জাম কালারের এসে থাকে। সো কবুতর জোড়া যেহেতু পায়ের কালারটাও মাশাআল্লাহ ভালো, বডি স্ট্রাকচারও ভালো এবং দেখতে শুনতে সব দিক থেকে ওভারঅল মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। যাদের এই জোড়া পছন্দ হয় কোনো দামাদামির অপশন নাই, ফিক্সড পনেরোশো টাকা হলে কবুতর জোড়া নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর একটা বিষয়, কবুতরের দাম কম বলছি বিধায় যাদের কাছে মনে হবে যে সস্তা কবুতর বা চিপ রেটের কবুতর, সো তারা কাইন্ডলি আমার ভিডিওটা স্কিপ করবেন। আমি মূলত আজকে যে বাচ্চাগুলো দেখাইতেছি আপনাদের যারা উড়াইতে ডিরেক্টলি প্রস্তুত আছেন বা উড়াতে চান ডিরেক্টলি কবুতর নিয়ে এবং রেডিমেড করা কবুতর, তাদের জন্যই থাকবে। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এই জোড়া হচ্ছে আপনার এদের বাবা হচ্ছে ওমান এবং সাকি দিয়ে করা এবং মা হচ্ছে মিয়ানাজির। I mean Oman, মিয়ানাজির এবং সাকির কম্বাইনলি মেকিং করা, যার কারণে স্ট্যান্ডিং কোয়ালিটিটা মাদি বাচ্চারার খুবই সুন্দর আসছে। এবং এটা হচ্ছে নর বাচ্চা, চোখও পুরাটা ফ্রেশ আইস, I mean সাদা চোখের ভেতরে স্ট্যান্ডিং ভালো কবুতর যারা খুঁজতেছেন আশা করি আপনার জন্য থাকবে এই বাচ্চা জোড়া। বাট কোনো দামাদামির অপশন নাই, ফিক্সড দুই হাজার টাকা হলে কবুতর জোড়া নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। কবুতরের কোয়ালিটিটা যেমনটা দেখতে পাচ্ছেন, দাবড় দিলেও I mean ধাওয়া দিলেও কবুতরের স্ট্যান্ডিং আরও সুন্দর। I mean মাত্র দুই হাজার টাকার ভিতরে এর থেকে বেটার কোয়ালিটির বাচ্চা আমার পক্ষে দেওয়া সম্ভব না।
আপনাদের যদি কারো কবুতর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে আমার, এই নাম্বারেই যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়েই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। যাদের নেওয়ার আগ্রহ আছে ফিক্সড দুই হাজার টাকা। আজকে টোটাল যে কয় জোড়া বাচ্চা আছে তার ভিতরে one of the best pair হচ্ছে এই পেয়ারটা। যাদের নেওয়ার আগ্রহ আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এবং স্ট্যান্ডিং কোয়ালিটি, কালার, মানে সব দিক মিলায় যদি কেউ বলে যে ভাই একবারে স্ট্যান্ডার্ড প্রাইসে মানে এত সাশ্রয়ী রেটের ভিতরে কবুতর দেওয়া সম্ভব কিনা, অনেকেই আমার কাছে রিকোয়ারমেন্টে রাখেন প্রায় দিনই। আমাকে অনেকে বলছেনও রিসেন্টলি যে ভাই এক হাজার টাকায় বাচ্চা আছে কিনা। ভাই আমি এক হাজার টাকার বাচ্চা হয়তো বা দিতে পারবো না, বাট মাত্র দুই হাজার টাকার ভিতরে এর থেকে ভালো কোয়ালিটির বাচ্চা আমার পক্ষে দেওয়া সম্ভব না। আমি কবুতর জোড়া স্টিল যেহেতু দাঁড়ায় আছে একটু দাবড় দিয়ে দেখানোর চেষ্টায় আছি, বাট ওরা একটু আতঙ্কিত আর কি, নতুন জায়গায় ছাড়ার কারণে একটু ভয়তে স্তব্ধ হয়ে গেছে। সো যাই হোক, কবুতর জোড়া ছিল খুবই সুন্দর মানের কবুতর, আপনারা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। মাত্র দুই হাজার টাকার ভিতরে ওমান সাকি প্লাস মিয়া নাজিরের কম্বাইনলি তৈরি করা, মেকিং করা এক পেয়ার কবুতর। কবুতরের কালার, কান, নাক, নাকের ফুল সব কিছু মিলায় এক কথায় সুন্দর এক পেয়ার কবুতর যদি আপনারা নিতে চান মাত্র দুই হাজার টাকা দিয়ে নিতে পারেন। এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে এক পেয়ার সাকি টেডি কবুতরের বাচ্চা। I mean সাকির যে পিওর ব্লাড লাইনটা আছে সে পিওর ব্লাড লাইন দিয়ে মেকিং করা কবুতর। যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় এবং এই বাচ্চার ইতিপূর্বে রেজাল্টও অনেক আছে। I mean যাদের কাছে দিয়েছি সর্বনিম্ন কবুতর পাঁচ ঘন্টা ফ্লাই করছে এ পর্যন্ত। আমি বরাবর যেটা সম্পর্কে জানি সেটাই আপনাদের জানানোর চেষ্টা করি। আশা করি এই বাচ্চা জোড়া যদি কেউ নেন আপনাদের জন্য ভালো হবে, মানে ডিরেক্টলি ফ্লাইংয়ের জন্য ভালো হবে। এছাড়াও কবুতরের স্ট্যান্ডিং ভালো, কালার কন্ডিশন মাশাল্লাহ ফুল ডিপ চট হয়ে যাবে একটা টাইমে গেলে। এখানের মাদি বাচ্চাটা সম্ভব বাম পাশেরটা, ডান পাশেরটা হচ্ছে জোরের মদ্দা বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। কবুতর জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এবং এই স্ট্যান্ডিং, কালার প্লাস রেজাল্টের দিক থেকে সব দিক থেকে আসলে আমি এখন কবুতর উড়াচ্ছিলাম, মানে আকাশে কবুতর ছিল, যার কারণে কবুতর জোড়া একটু খেয়াল করে উপরের যে কবুতরগুলো ফ্লাই করতেছিল তাদের দিকে ফলো করছিল। সো যাই হোক, যাদের এই কবুতর জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র দুই হাজার টাকার ভিতরে এই সাকি টেডি পেয়ারের বাচ্চা জোড়া নিয়ে নিতে পারেন। অবশ্যই আপনাদের জন্য একটা ট্রাস্টওয়ার্দি কবুতর হবে এই জোড়া। I mean উড়াইলে হয়তো বা আপনাদেরকে কাউকে নিরাশ করবে না এই কবুতর পেয়ার। সো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার কাছ থেকে এই বাচ্চা জোড়া কালেক্ট করে নিতে পারেন।
আর এতটুকু আপনাদের ইনশিওর করতেছি, এই কবুতর আমাকেও এখন পর্যন্ত নিরাশ করে নাই এবং যাদের যাদের কাছে গেছে তারাও আল্লাহর রহমতে নিরাশ হয় নাই। যদি উড়ানোর জন্য বেস্ট বাচ্চা ধরেন তো এই এক পেয়ার বাচ্চা আপনার বাসায় নিয়ে টেস্ট করে দেখতে পারেন, যে আশা করি আপনাকে নিরাশ করবে না। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে পিওর একচল্লিশ নাম্বার টেডির এক পেয়ার বাচ্চা। আসলে পিওর কবুতর বলতে আমার কাছে যেটা আমি একচল্লিশ নাম্বার হিসাবে পেয়েছি সেই একচল্লিশ এখন পর্যন্ত যাদের যাদের কাছে দিছি সবার কাছে রেজাল্ট ভালো আসছে। যদি কারো এই একচল্লিশ নাম্বার টেডির বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। এবং পিওর কোয়ালিটির কবুতর কেমন হয় কবুতরটা দেখে আপনাদের একটা ধারণা হয়েই গেছে। একই পেয়ারের বাচ্চা জোড়া, পায়ে ব্ল্যাক কালারের ট্যাগ করানো আছে। এবং যদি কারো এই বাচ্চা জোড়া পছন্দ হয় মাত্র পঁচিশশো টাকার উপরে এই কবুতর জোড়া নিয়ে নিতে পারেন। এবং এতটুকু ইনশিওর থাকেন যে আপনার বাসায় এই কবুতর যদি আপনি উড়ান তো আপনাকে অবশ্যই নিরাশ করবে না ইনশাল্লাহ। আর কবুতরের রেজাল্ট যেমন তেমন মেমোরির দিক থেকে সুপার কোয়ালিটিতে আছে। I mean নজর যারা বলেন যে নজর ভালো কবুতর লাগবে তারাই একচল্লিশ নাম্বার টেডির বাচ্চা জোড়া নিয়ে ডিরেক্টলি উড়ায় চেক করতে পারেন। আশা করি কেউই নিরাশ হবেন না। মাত্র পঁচিশশো টাকার ভিতরে এই কবুতর জোড়া থাকলো আজকের ভিডিওতে। মূলত আজকে যে কবুতরগুলার প্রাইসিংটা আমি করে দিছি যথেষ্ট রিজনেবল, এবং যার যার নেওয়ার আগ্রহ আছে, প্রকৃত বায়ার যারা আছেন, I mean যাদের আসলে কবুতর কালেক্ট করার ইচ্ছা আছে তাদের জন্য বেস্ট বেস্ট কিছু কবুতর আমি রেখে গেলাম। আর যত দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে plus double eight zero one double nine three zero double eight two nine four এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। এবং এক কথায় অসাধারণ এক পেয়ার বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা এখন স্ক্রিনে, একচল্লিশ নাম্বার টেডির মাত্র পঁচিশশো টাকার ভিতরে যদি কারো এই বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর ভিডিও শেষে আরও এক পেয়ার বাচ্চা থাকবে, এটা হচ্ছে ওমান টেডি এক পেয়ার বাচ্চা। এবং ওমানের যে আমাদের খুলনার আমাদের রমিজ ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা ছিল এই ব্লাড লাইনটা। সো যার ওড়ার ব্যাপারে আমি কিছু জানি না, তবে বাচ্চা জোড়া আসার পরে আমি ডিটেলসে বলে দিব ইনশাল্লাহ। আবারও বলে দিচ্ছি, একচল্লিশ নাম্বার টেডির বাচ্চা মাত্র পঁচিশশো টাকা। এখন আমার হাতে যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে আমাদের খুলনা রমিজ ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা এক পেয়ার বা কবুতরের বাচ্চা। তার যে এক বিঘাত যে জেনারেশনটা আছে সেই এক বিঘাত, I mean ছোটো সাইজের ওমান টেডি যেটাকে বলে আর কি, কালারের দিক থেকে তো এক কথায় অসাধারণ কবুতর। কালারটা আসলেই এদের বাবা মার খুবই সুন্দর কালার, প্লাস স্ট্যান্ডিংও সবসময় স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে থাকে, ঘাড় শেপ সবসময় হাই। I mean কথা বলতে গেলে হয় হচ্ছে দেখতে শুনতে নাদুস নুদুস গাটুল গুটুল এক পেয়ার কবুতর আপনার জন্য রেখে গেলাম আজকে, ওমানের এক পেয়ার কবুতর।
ওমান টেডি এক পেয়ার বাচ্চা। এদের পায়ে আমার নামের বারট্যাগ করানো আছে, জুম করে দেখানোর চেষ্টায় আছি যাতে আমার নাম মোবাইল নাম্বার দুইটাই দেওয়া আছে। এবং কবুতর জোড়া অলরেডি চার থেকে পাঁচ ফেদারে ঝরে গেছে। হ্যাঁ, যারা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির বয়সের বাচ্চা চান, নিতে চান মূলত, তাদের জন্য আজকের এই বাচ্চা জোড়া থাকলো। এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে plus double eight zero one double nine three zero double eight two nine four এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। তবে দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে কবুতর জোড়া নিতে পারবেন। এই কবুতরের স্ট্যান্ডিং যেমন ভালো, কালারও আসবে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতেছে আপনাদের যে খুবই চমৎকার কালার আসবে ইনশাল্লাহ। সো যেহেতু অলরেডি চার পাঁচ ফেদারে আছে, পঁয়ত্রিশশো টাকার কমে কবুতর জোড়া দেওয়া সম্ভব না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। সো আজকের ভিডিওতে মোটামুটি পাঁচ থেকে ছয় পেয়ার বাচ্চা আপনাদের আজকে দেখাই দিলাম। আশা করি যদি কেউ কবুতরগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আরেকটা বিষয়, কবুতর আপনারা যারা শখ করে পোষেন, এক একজনের শখ এক এক রকম হতে পারে। সো ডিফারেন্ট মানুষের জন্য ডিফারেন্ট জিনিস, এবং ফাইটার যারা আছে তাদের জন্য অল the best. শীতকালের ওয়েদার চলতেছে খুবই ভালো, গেমের জন্য কবুতরগুলো রেডি করার চেষ্টা করতেছেন। দোয়া থাকলো সবার কবুতরের জন্য, আর অবশ্যই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। এবং ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আর যাদের বাচ্চাগুলো পছন্দ হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।